কোনো কিছুই একরকম ভালো লাগে না, সে রান্নাই হোক বা অন্যরকম কোনো জীবনযাপনই হোক, কোনো কিছুই একরকম ভালো লাগে না, সবই একটু পরিবর্তন ভালো লাগে। তাই একঘেয়ে মাছের ঝোল, ডিমের ঝোল, মটন চিকেন করতে করতে মনে হলো আজকে একটু অন্যরকম রান্না ট্রাই করে দেখি, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তার আগে আমার বন্ধুদের জানাই মনস ওয়ার্ল্ডের একটা রান্নার ব্লগে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি মানে আমি চেষ্টা করে দেখলাম কেমন হয়, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। সেই জন্য আমি মোচা সেদ্ধ করে কুচিয়ে নিয়ে তার মধ্যে একটা ছোট সাইজের আলু সেদ্ধ করে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতন নুন আর অল্প একটু চিনি, আর একটু গরম মশলা গুঁড়োও আমি দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। আমি একটা ডিম দিয়েছি কারণ আমার মোচা বা আলুর পরিমাণটা কম। আপনারা যদি দুটো আলু সেদ্ধ বা আর একটু বেশি মোচার কুচো দিয়ে আপনারা এটা করেন তাহলে আর একটা ডিম আপনারা দিতেই পারেন। মানে এটা দিয়ে আমি একটা বড়া করার মতন একটা ডো তৈরি করব, সেই জন্য বেশি পাতলা হয়ে গেলে হবে না। আর এইটা মাখার জন্য কোনো জলও আমি ব্যবহার করিনি। ডিম দিয়ে তার মধ্যে আমি একটা বড় চামচের এক চামচ চালের গুঁড়ো আর দু চামচ বেসন দিয়েছি। দিয়ে এটা ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। চামচ দিয়ে মাখছিলাম কিন্তু ঠিক ভালো লাগলো না, এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নিই। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে আমি ওটা মেখে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে তার মধ্যে বড়ার মতন করে আমি এগুলো ভেজে নিয়েছি। এই রান্নাটার একটা নাম দিয়েছি, যেহেতু সব কিছু এর মধ্যে আছে, সেটা আমি আমার ব্লগে দিয়েই দেবো। আপনারা এই বড়াটা খুবই মচমচে হয়েছে, এইটা আপনারা মানে ডালের সাথেও আপনারা খেতে পারেন বা শুধুও সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও এটা খাওয়া যেতে পারে। খুবই মচমচে এবং টেস্টি এটা হয়। এবার বড়াগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই আর একটু তেল অ্যাড করে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প একটু জিরে আর এলাচ ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে একটা বড় চামচের দু চামচ আমি আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়েছি। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি, মানে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা বেটে নিয়েছি। নিয়ে নাড়াচাড়া করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি একটু নুন আর চিনি অ্যাড করেছি। করে আবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি একটু টক দই দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছাড়ছে। যখন দেখলাম মশলাটা খুব ভালো কষে একটা ভালো স্মেল বেরিয়েছে, তার মধ্যে আমি আবার একটু গরম মশলা অ্যাড করে আগে থেকে করে রাখা গরম জলটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার ফুটে উঠলেই আমি আমার আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে নিয়ে দেব। দিয়ে যখন গ্রেভিটা আর একটু কমে আসবে, একটু গা মাখা গা মাখা হবে, তখন আমি একটু এর মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আপনারা চাইলে ঘিটা স্কিপও করতে পারেন বা কেউ দিতেও পারেন। আমার হয়ে গেছে মোটামুটি, গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এটা বেশি ঝোল ভালো লাগবে না, সেই জন্য আমি একটু শুকনো শুকনোই করেছি। আপনারা চাইলে রাখতেও পারেন। দিয়ে আমি ঘি গরম মশলা দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল আমার এগ মোচার koptakari. এটা একটা নতুন রেসিপি, মানে আমি নতুন বানালাম, নিজের মন থেকেই এটা চেষ্টা করলাম কেমন হয়। বাড়িতে সবাই ভালোই বলেছে, আপনারাও একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আজ রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।